বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আলু দিয়ে আপনাদেরকে খুবই মজাদার একটা নাস্তা তৈরি করে দেখাবো। তো আলুগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি খুব ভালো করে ধুয়ে। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি আলুগুলো। তো এইখানে আমি কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিয়েছি রসুন কুচি। তেলের মধ্যে খুব ভালো করে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচগুলো ভেজে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচ ফোড়নের গুঁড়া। তারপর আমি দিয়ে দিলাম মুরগির মশলা। এই মুরগির মশলাটা দিলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়, অনেক সুন্দর একটা স্মেল বের হয় আর ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। তো এখন আমি সামান্য একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে তারপর কিন্তু আলুগুলো দিয়ে দিব। তো আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে কিন্তু কুচি করা আলুগুলো আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে হ্যান্ড গ্রেটার দিয়ে তারপরে গ্রেট করে নিতে পারেন। তো আমি আলুগুলো দিয়ে এখন আমি পানি দিয়ে দিয়েছি যাতে করে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমি একটা ঢাকনা দিয়ে ডেকে দিব যাতে করে আলুগুলো যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে।
এ পর্যায়ে
আমি ঢাকনাটা তুলে তারপর এখানে দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু ময়দাও দিতে পারেন। তো আটাটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে এই পর্যায়ে আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। নেড়ে ছেড়ে একটা ভালো একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি নেড়ে ছেড়ে চুলা থেকে নামিয়ে তারপর খুব ভালো করে এভাবে চেপে চেপে ম্যাশ করে তারপর কিন্তু চুলা থেকে আমি নামিয়ে ফেলবো। তো আমি চুলা থেকে কিন্তু নামিয়ে ফেললাম। এখন খুব ভালো করে হাত দিয়ে মথে নিতে হবে। আপনারা কিন্তু খুব সহজে আলু দিয়ে এভাবে নাস্তা তৈরি করে পরিবারের সবাইকে কিন্তু চমকে দিতে পারেন। তারা কিন্তু
খুবই মজা করে খাবে। মাঝে মধ্যে কিন্তু পরিবারের কাছ থেকে প্রশংসা পাওয়ার জন্য এরকম কিছু নাস্তা করাই যায়। তো দেখেন আমি কিন্তু এরকম ম্যাশ করে একটা ডো তৈরি করে নিয়েছি। এখন দুইটা বল বানিয়ে নিয়েছি। তারপর আমি একটা বেলুনের সাহায্যে একটা মোটা রুটি তৈরি করে নেব। এটা কিন্তু মোটা থাকবে, পাতলা করলে কিন্তু ভালো লাগবে না খেতে আর ভেঙে যেতে পারে, সেজন্য এটা মোটা করে তারপর রুটিটা বেলে নিতে হবে। এখন আমি ছুরির সাহায্যে আঁকাবাঁকা অংশগুলো কেটে নেব। তো আমি ছুরির সাহায্যে পুরো সাইডগুলো আঁকাবাঁকা অংশগুলো আমি কেটে নিচ্ছি। তো কাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি একটা শেপ তৈরি করে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা যে কোনো একটা শেপ তৈরি করে নিতে পারেন। তো আমি তিন কোনা করে একটা শেপ তৈরি করে নেব। প্রথমে চতুর্ভুজের মতন কেটে তারপর ত্রিভুজ আকৃতি করে কেটে নেব। তো আমার কিন্তু কাটা হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে কাটতেছি। তো দেখেন আমার শেপ তৈরি করা হয়ে গিয়েছে নাস্তাটার। এভাবে ত্রিভুজ আকৃতি করে আমি কেটে নিলাম। এখন আমি বাছতে চলে যাব এই নাস্তাগুলো। তো ভাজার জন্য চলে আসলাম আমি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এক এক করে কিন্তু সবগুলো নাস্তা দিয়ে দিব। আলু দিয়ে যে নাস্তাগুলো তৈরি করেছিলাম তো আমি সবগুলো নাস্তা দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু চুলার আঁচটা কিন্তু দিতে হবে মিডিয়াম আছে, যাতে করে পুড়ে না যায় আর ভিতরটা যাতে খুব ভালো করে হয়ে যায়। এক পিসটা হয়ে গেলে অপর পিসটা আলতো করে উল্টিয়ে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। তো আমার সবগুলো নাস্তা কিন্তু হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে এই নাস্তার রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কিছু ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।